রাস্তার পাশে যে ঝালমুড়িগুলো বিক্রি করে সেই ঝালমুড়িগুলো খেতে কিন্তু সবার অনেক ভালো লাগে। আর ঝালমুড়ির যে মশলাটা দেয় সেটার কারণে কিন্তু মুড়ির স্বাদটা অনেকটাই বেশি হয়। আর এখানে আমি আজকে ঝালমুড়ি বানানোর মশলাটা বানাবো, তার জন্য সব রকমের মশলাগুলো আমি আগে থেকে রেডি করে রাখছি। আর আমি যদি জানতাম এতটা পরিমাণ তেল লাগবে তাহলে আমি আধা লিটার তেল কিন্তু একবারে দিয়ে দিতাম। কেন বললাম কথাটা জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। আসসালামু আলাইকুম, সম্পূর্ণ নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওর কোনো অংশ যদি একটু হলে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না কিন্তু। এখানে আমি মশলাটা বানানোর জন্য প্রথমে আমি সরিষার তেল দিয়ে দিয়েছি 1/3 কাপ, তারপরে আবার সয়াবিন তেল দিয়ে দিলাম 1/3 কাপ। তেলটা গরম হয়ে গেলে এখানে আমি পেঁয়াজ বাটা দিয়ে দিলাম 1.5 চা চামচ। পেঁয়াজ বাটাটা একটু নেড়ে চেড়ে নিব, তারপরে আমি দিয়ে দিব রসুন বাটা। পেঁয়াজ ও রসুন বাটা দুটোই আমি পাটায় বেটে নিয়েছি। পাটায় বেটে নিলে এই মশলাটার স্বাদ দ্বিগুণ বেশি হবে। এবার আমি মশলাগুলো নাড়াচাড়া করে নিব। দিয়ে দিব এবার আদা বাটা। এখানে আমি 1 চা চামচ আদা বাটা দিয়েছি। আদা বাটা দেওয়ার পরে আমি আবারও কিছুক্ষণ সময় ধরে নেড়ে দিব। আসলে এই মশলাটা কিছুক্ষণ সময় ধরে নাড়তে হবে, না হলে কিন্তু নিচের দিকে পুড়ে যাবে। তারপরে আমি দিয়ে দিয়েছি জিরা বাটা আর তার সঙ্গে দিয়ে দিয়েছি লবণ। এবার আমি আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করব। এবার দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া 1 চামচ, মরিচের গুঁড়া 2 চা চামচ আর হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি হাফ চা চামচ। আপনারা এখানে আপনাদের ইচ্ছে মতো মশলাটা দিতে পারবেন, যে যতটুকু পরিমাণ ঝাল খাবেন ততটুকু পরিমাণই ঝালের পরিমাণটা দিয়ে দিবেন। আবারও আমি ছুন্নি দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে নিয়েছি। আর বেশি নাড়াচাড়া করা লাগবে না, হলে নিচের দিকে পুড়ে যাবে, আর পুড়ে গেলে মশলাটা তেতো হয়ে যাবে। এই তো দেখুন আমি কিছুক্ষণ আবারও নাড়াচাড়া করে নিয়েছি। এবার তেলের পরিমাণটা ভেসে উঠেছে। এবার এখানে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো 1 চা চামচ, আরও দিয়ে দিব জিরার গুঁড়ো 1 চা চামচ। গরম মশলার গুঁড়ো দেওয়ার পরে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। তারপরে আমি আবার দিয়ে দিলাম জিরার গুঁড়ো 1 চা চামচ। আবারও আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নিব। আর এই তো দেখুন তেলের পরিমাণ একদমই কমে গিয়েছে। আমি কিন্তু বারে বারে একটু একটু করে তেল দিব। এবার এখানে আমি সয়াবিন তেল আবারও দিয়ে দিলাম কিছুটা পরিমাণ। আবারও কিছুক্ষণ সময় ধরে নাড়াচাড়া করব। তারপরে আমি আবারও সরিষার তেল দিয়ে দিব কিছুটা পরিমাণ। আর এতটা পরিমাণ তেল লাগলে জানলে আমি আগে থেকে আধা লিটার তেল দিয়ে দিতাম। আসলে মশলাটা আমি আজই প্রথম বানাচ্ছি, আগে কখনো বানানো হয়নি, তাই আমি বুঝতে পারিনি। আমি আবারও সরিষার তেল দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। তারপরে দেখলাম তেলের পরিমাণটা একদমই শুকিয়ে গিয়েছে, তেলটা একদম কমে কমে গিয়েছে। তাই আমার কাছে মনে হলো তেলের পরিমাণটা একটু বেশি লাগবে, তাই কিন্তু আমি দ্বিতীয়বারের মতো আবারও বেশি করে তেল দিব। তাই আমি এই কথাটা আপনাদেরকে বললাম, আসলে তেলের পরিমাণটা একটু বেশি লাগবে। আর এখানে আমি লবণ দিয়ে দিলাম। এই তো দেখুন তেল আমি আরও কিছুটা পরিমাণ দিয়েছি এবং গরম করা হয়ে গেলে মশলাগুলো দিয়ে দিলাম। মশলাগুলো কিছুক্ষণ আমি নাড়াচাড়া করেছি। আর এই তো দেখুন তেলটা এবার ভেসে উঠেছে। আমি কিছুক্ষণ সময় নিয়ে তেলটা একদমই ঠান্ডা করে নিয়েছি। এবার আমি এটা একটা কাঁচের বয়মে করে ফ্রিজে রেখে দিব। এটা নর্মাল ফ্রিজে প্রায় 1 মাসের মতো রাখা যাবে। তারপরে 1 মাস আপনারা মুড়ি মাখিয়ে খুব সুন্দরভাবে জমিয়ে খেতে পারবেন। আর এই মশলাটা দিয়ে মুড়ি মাখালে কিন্তু অনেক ভালো লাগে। আপনারা চাইলে মশলাটা বাড়িতে বানিয়ে মুড়ি মাখিয়ে খেতে পারবেন, আর বাইরে মুড়ি খাওয়া লাগবে না। আর বাইরের জিনিস কিন্তু তেমন ভালো হয় না, বাসায় বানানো সব জিনিসই কিন্তু ভালো হয়। সবাই ভালো থাকবেন, অনেক অনেক ধন্যবাদ।